পঞ্চগড়ে পাম নদী দখল করে স্কেভেটর দিয়ে তৈরি করা হচ্ছে পুকুর, আর তাতে করা হয়েছে মৎস্য খামার। স্থানীয় এক প্রভাবশালী নদীর গতিপথ বদলে তৈরি করেছেন সুবিশাল পুকুরের পাড়। এতে ঝুঁকির মুখে পড়েছে নদীর উপরে থাকা পাম সেতু। দিনে দুপুরে এসব চললেও নিশ্চুপ পানি উন্নয়ন বোর্ড ও উপজেলা প্রশাসন। আর বিষয়টি জানেনই না বলছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
পঞ্চগড়ে পাম নদীর পাড় বেঁধে তৈরি করা হচ্ছে পুকুর। এক অংশে নদী গভীর খনন করে গড়ে উঠেছে মৎস্য খামার, আর অপর অংশে করা হয়েছে ধান চাষ। দিনে দুপুরে বেশ দাপটের সাথেই স্কেভেটর দিয়ে নদীর জমিতে পুকুরের পরিধি বাড়াচ্ছেন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি জিয়াউর রহমান। বোদা উপজেলার বেংহারি বনগ্রাম ইউনিয়নের পামেরপাড়া এলাকায় চলছে জিয়ার এমন রাজত্ব। পাম সেতুর পিলার ঘেঁষে খনন কাজ করায় ঝুঁকিতে সেতুটি। নদীর গতিপথ পরিবর্তন করে দেয়ায় অন্তত ৫০টি পরিবারের ঘরবাড়ি বর্ষায় ভাঙনের ঝুঁকিতে।
এইটা আগে মনে করেন একটা চক ছিল, আবাদ পানি করতো, ওরাই করতো। এখন ও মাছ চাষ করার জন্য বাঁধ
সোজা ছিল আর সোজা, এখন তো বান ব্রিজ বান দিয়ে হয়ে যায়, ব্রিজের মধ্যে বান দিয়ে মনে হয় পামলা পশ্চিম উত্তর দিকে ঘুরে দিচ্ছে আর কি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যেদিক দিয়ে পাম্প ছিল ওই খার জমি সহ ওরা তো দখল করে নিছে।
যদিও পুকুর খনন করা জায়গাটি নিজের অর্পিত সম্পত্তি বলে দাবি স্থানীয় প্রভাবশালী জিয়াউর রহমান জিয়ার।
মাঝখানে পুকুর করছি, যেটা নদী ছিল আগে আর কি, ওটা অর্পিত সম্পত্তি, ওটা জজকোর্ট আমার জেলা যুগ্ম জজকোর্ট আমাকে অবমুক্তি দিয়েছে।
এত কিছু ঘটলেও বিষয়টি জানেনই না বলছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
নদীর জমি কিনা দখল যেটা করতেছে সেটা আমি জানি না। আমি মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা সকলে মিলে এইটা দেখেন, যদি ক্ষতি হয়ে থাকে আমিও আপনাদের সহযোগিতা করছি, প্রশাসনের কাছে আপনারা তাইলে দ্বারস্থ হন।
এ অবস্থায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানালেন পঞ্চগড় পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
আমরা মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করছি, সেই তথ্য উপাত্ত জেলা পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটির সভায় আলোচনার মাধ্যমে দখলদারদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দ্রুত পুকুর খনন বন্ধ করে নদীর প্রাণ ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের। DBC news desk.